আমের খোসার মধ্যে লবণ দিন, তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যেই আপনি অবাক হয়ে যাবেন, পুরো চমকে উঠবেন। এতদিন পর্যন্ত এটা কেন জানেননি এবং দেখেননি সেজন্য আফসোস করবেন। আপনি দেখা মাত্রই ট্রাই করতে বাধ্য হবেন। আপনার জীবনের সব থেকে বড় সমস্যার সমাধান হয়ে যাবে। যে সমস্যার সমাধান করার জন্য আপনি বাজার থেকে হাজার হাজার টাকা খরচ করেও সেই সমস্যার সমাধান করতে পারেননি, আমের খোসার মধ্যে লবণ দিয়ে আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন। অবশ্যই পূর্বে জানতে হলে বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন আমি কিছুটা পরিমাণ আমের খোসা নিয়ে নিয়েছি, আর এই আমের খোসাগুলো আমি একটু নর্মাল পানিতে ধুয়ে নিয়েছি। যখনই আম খাওয়া হয়েছে তখনই কিন্তু আমি খোসাগুলো জমিয়ে রেখেছি। এটা দেখার পরে আপনারাও কিন্তু সমস্ত খোসা অবশ্যই জমিয়ে রাখবেন। আপনার জীবনে এত দামি একটা কাজ করবে আপনারা জানা মাত্রই অবাক হয়ে যাবেন। যখনই দেখবেন তখনই ট্রাই করতে বাধ্য হবেন। তো এখন আমাদের যেটা করতে হবে, এই আমের খোসাগুলো যখন ব্যবহার করবেন একটু ধুয়ে নিতে হবে। ধোয়ার পরে আপনি যে কোনো কিছুর মাধ্যমে আমের খোসাগুলো একটু ছোট ছোট টুকরো করে নেবেন। তো আমি একটা কেচি দিয়ে খুব ছোট ছোট করে নিচ্ছি। আপনার সুবিধা মতো আপনি করতে পারবেন, সমস্যা নাই। তবে যত বেশি ছোট করবেন তত বেশি ভালো হবে। আর যখনই আমের খোসাগুলো ব্যবহার করবেন চেষ্টা করবেন আমের খোসার সঙ্গে যেন একটু হলুদ অংশগুলো লেগে থাকে, মানে পুরোপুরি সবুজ যেন না থাকে। এই হলুদ হলুদ অংশগুলো থাকলে কিন্তু একটু বেশি ভালো হবে। ক্ষেত্রে যখনই আমের খোসাটা আপনি আলাদা করবেন তখনই হলুদ অংশটা যেন একটু থাকে সেদিকে মাথায় রাখবেন। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো আমের খোসা কিন্তু খুব ছোট ছোট করে এরকম করে টুকরো করে নিচ্ছি। আপনি আপনার সুবিধা মতো যেরকম ইচ্ছা ঠিক সেরকম করে নিতে পারবেন, সমস্যা নাই। তবে আমি যেরকম করে নিচ্ছি এরকম করলেই হবে। আর এটা ব্যবহার করার আগে অবশ্যই একটু ধুয়ে নিতে হবে। ঠিক একই নিয়মে আমি সবগুলো আমের খোসা কিন্তু ছোটো ছোটো টুকরো করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো আমের খোসা কিন্তু ছোটো ছোটো করে নিয়েছি। দু একটা যেগুলো বড় আছে সেগুলো আমি হাত দিয়ে ছোট করে নিয়েছি। আমার ঠিক যেরকম প্রয়োজন আমি ঠিক সেরকম করে নিয়েছি। আপনারা একটু ছোট বড় করতে পারবেন। এখন এটার মধ্যে আমরা প্রথমে যেটা ব্যবহার করব সেটা হচ্ছে লবণ। আমি এক চামচের একটু কম হবে লবণ নিয়ে নিয়েছি। তারপরে আমের খোসার মধ্যে পুরোপুরি ছড়িয়ে দিচ্ছি। মনে রাখতে হবে যখনই এটা দিবেন তখন যেন আমের খোসার মধ্যে মিশে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। লবণটা দিয়ে আমি একটু আমের খোসার মধ্যে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তারপরে আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে বেকিং সোডা। এখানে আমি আন্দাজ মতো আধা চামচের মতো বেকিং সোডা ব্যবহার করেছি। পুরো আমের খোসার উপরে কিন্তু সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। তারপরে এটা চামচের সাহায্যে আরও একটু সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। ঠিক লবণটা যেভাবে মিশিয়ে দিয়েছিলাম এটা কিন্তু এভাবে মিশিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি আধা চামচের মতো ন্যাপথলিন পাউডার। আপনি চাইলে ন্যাপথলিনগুলো গুঁড়ো করে এখানে ব্যবহার করতে পারবেন, আবার চাইলে গুঁড়োটাও কিন্তু পাওয়া যায়, সেটাও নিতে পারবেন। ন্যাপথলিন পাউডারটা দেওয়ার পরে আমি আরও একটু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, যেন খুব সুন্দরভাবে আমের খোসার মধ্যে সবগুলো উপকরণ মিশে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। ঠিক আমি যেভাবে মিশিয়ে নিয়েছি হুবহু এইভাবেই কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন কোনো কিছু কিন্তু দানা ভাব নয়, সব কিছু কিন্তু সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা এক সাইডে রেখে দিয়ে যে কোনো কাগজ অথবা যে কোনো টিস্যু ব্যবহার করতে হবে।
এখন এই টিস্যুর উপরে কয়েকটা আমের খোসাগুলো এইভাবে ছড়িয়ে দিতে হবে। বেশি দেওয়ার দরকার নেই, আপনি এখানে 3টা 4টা যে কয়টা প্রয়োজন সে কয়টা টিস্যু ব্যবহার করবেন। তারপরে আমের খোসাগুলো একটু একটু করে এরকম করে ছড়িয়ে দিবেন। এখন অনেক মনে প্রশ্ন হতে পারে এটা দিয়ে কি করব। আমাদের সবার বাসায় কিন্তু এই সমস্যা হয়ে থাকে, সেটা হচ্ছে বাসায় অতিরিক্ত তেলাপোকা, পিঁপড়া, টিকটিকি অথবা ইঁদুরের সমস্যা। যাদের বাসায় এসব আছে তারাই জানেন কতটা অতিষ্ঠজনক। যখনই আপনার বাসায় এসব উপদ্রব অনেক বেশি হয়ে যাবে তখন রান্নাঘর অথবা আপনার বাসায় যেসব জায়গাতে মশা, মাছি, ইঁদুর, তেলাপোকা, টিকটিক উপদ্রব অনেক বেশি সেসব জায়গাতে এগুলো রেখে দিবেন। রাত্রে রেখে দিলে সকালে উঠে দেখবেন সব কিছু চিরতরে দূর হয়ে যাবে। এগুলো দূর করার জন্য আপনাকে বাজারে কেনা আর কোনো কিছুই ব্যবহার করতে হবে না। আশা করি ভিডিওটা সবারই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।